Welcome to Stock Study. এটা আমাদের বেসিক টু অ্যাডভান্স stock market এ যে ভিডিও সিরিজ চলছে তার তিন নম্বর ভিডিও। লাস্ট দুটো ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি stock market এ কাজ কিভাবে হয়, এখানে কেনা বেচা কীভাবে হয়, এখানে ট্রেডাররা বা ইনভেস্টাররা কীভাবে শেয়ারকে কেনা বেচা করে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে মার্কেট অ্যাকচুয়ালি কাদের কবজাতে থাকে। আপনারা থাম্বনেল দেখে অনেকেই এসছেন এবং থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন টপিক নিয়ে। আর এই ভিডিওতে আমরা এটাও জানবো যে কোনো শেয়ার বাই করার পরে সেই শেয়ারের উপরের দিকে মুভমেন্ট না হয়ে নিচের দিকে কেন মুভমেন্ট হয় এবং সবসময় maximum time eighty percent time কেন এরকমটি হয়, এবং কোনো শেয়ার সেল করার পরে কোনো খারাপ নিউজ এসছে এর বেসিসে সেল করার পরে সেই শেয়ারের কেন উপরের দিকে মুভমেন্ট হয়। তো শেয়ার বাজারের এই বিষয়গুলি নিয়ে আমি ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করব। যদি ভিডিও ভালো লাগে, ভিডিও যদি আপনার জন্য হেল্পফুল হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি এরকমই এডুকেশনাল লার্নিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। stock market এ আমরা যখন আসি প্রথমে একটা demat account, trading account open করে এখানে আমরা ট্রেড করতে স্টার্ট করি বেসিক কিছু ইউটিউবের ভিডিও বা বেসিক কিছু নলেজ নিয়ে। তো stock market এ প্রথম আসার পরেই আমাদের টার্গেট থাকে এরকম কোনো ব্রোকারকে খোঁজা, স্টক ব্রোকার এমন কাউকে খোঁজা যেখানে ব্রোকারেজ কম হবে। এখানে দু ধরনের ব্রোকার হয়, একটা হচ্ছে ডিসকাউন্ট ব্রোকার, একটা ফুল টাইম ব্রোকার। তো মেনলি আমরা যারা ট্রেড করি stock market এ সবাই ডিসকাউন্ট ব্রোকারের দিকে ঝুঁকি, এবং যদি আপনি ফুল টাইম ট্রেডারের দিকেও যান তাহলে একই রকম চেহারাই দেখা যাবে। বিষয়টা কি দেখুন, ডিসকাউন্ট ব্রোকারের ক্ষেত্রে কি থাকে, ডিম্যাট অ্যাকাউন্টে যদি আপনি লং টার্মের জন্য কোনো শেয়ার বাই করেন সেক্ষেত্রে সেখানে জিরো ব্রোকারেজ, ঠিক আছে, জিরো ব্রোকারেজ থাকে। আর যদি আপনি এখানে ইন্টারে ট্রেড করেন ম্যাক্সিমাম এখানে আপনার টোয়েন্টি রুপিস ব্রোকারেজ থাকে। অপশনের ক্ষেত্রেও আপনার টোয়েন্টি রুপিস পার লটে, বা আপনি যতই বাই করেন এখানে অপশনের ক্ষেত্রে আপনার টোয়েন্টি রুপিস আপনার ব্রোকারেজ প্ল্যান থাকে। দেখুন, ডিম্যাট অ্যাকাউন্টে আপনি যখনই কোনো শেয়ার বাই করছেন সেক্ষেত্রে আপনার ব্রোকারেজ লাগছে না। হ্যাঁ, কথাটা একই ঠিক, আপনার ব্রোকারেজ এখানে লাগছে না, কিন্তু বাকি যে চার্জগুলো আছে সেই চার্জগুলো কিন্তু আপনাকে দিতে হচ্ছে। এখানে যখন টোয়েন্টি রুপিস দিয়ে আপনি কম ব্রোকারেজে আপনি এখানে অপশন ট্রেডিং বা ফিউচার ট্রেডিং করতে পারছেন বা ইন্টার ট্রেডিং করতে পারছেন, সেখানে বাকি যে চার্জগুলো সেগুলো তো আপনাকে গভর্নমেন্টকে দিতে হচ্ছে। স্টক এক্সচেঞ্জ থেকে প্রত্যেকটা ব্রোকারকে টার্ন ওভারের উপরে টার্ন ওভারের উপরে কিছু পয়সা দেওয়া হয়, যেখান থেকে ব্রোকারের একটা ইনকাম চলে আসে। তাছাড়াও এখান থেকে যে টোয়েন্টি রুপিস ব্রোকারেজ, এখান থেকে ব্রোকারের একটা ইনকাম আসে। এইভাবেই কিন্তু ব্রোকারের সিস্টেমটা চলে। আমরা ব্রোকারের মাধ্যমেই কোনো শেয়ারকে বাই করতে পারি। তার মানে আমরা যখনই কোনো শেয়ারকে বাই করছি বা আমাদের কি পজিশান রয়েছে, ডেলিভারিতে কি পজিশান রয়েছে, আমাদের ইন্টারডে কি পজিশান রয়েছে, নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু এটা ব্রোকারের জানা থাকে। মোর দ্যান নাইনটি পার্সেন্ট কেসে ব্রোকারের কিন্তু জানে যে এখানে নাইনটি পার্সেন্ট ট্রেডারদের কোন দিকে পজিশান রয়েছে কোনো স্টকে বা কোনো অপশানের ক্ষেত্রে, সে নিফটি, ব্যাঙ্ক নিফটি হোক বা যে কোনো দিকে হোক। এই যে ডেটাটা আছে, এই যে ডেটাটা আছে যে নাইনটি পার্সেন্ট ট্রেডারদের মার্কেটে, যে রিটেল ট্রেডার, তাদের ডেটা কী আছে মার্কেটে, তাদের পজিশান কী আছে মার্কেটে, তার বেসিসেই কিন্তু ব্রোকার সেটাকে অন্যভাবে ইউজ করে ব্রোকার এখান থেকে টাকা কামাতে পারে।
যখনই স্টক মার্কেটের পার্টিসিপেশনের কথা বলি, পার্টিসিপেশন মানে হচ্ছে স্টক মার্কেটে কারা কারা ট্রেড করে। সেখানে এখানে ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে FII, DII, PRO আর ক্লায়েন্ট। ক্লায়েন্ট মানে হচ্ছে রিটেল ট্রেডার। এই চারটে পার্টিসিপেশন মেনলি থাকে। আমরা এটা জানি বা আমাদেরকে এভাবে শেখানো হয় যে FII মার্কেটে সবথেকে বেশি পার্টিসিপেশন এবং FII কন্ট্রোলেই বাজার থাকে, কারণ এফআইআইয়ের কাছে প্রচুর টাকা। FII যেহেতু বাইরের দেশ থেকে আমাদের এখানে লগ্নি করছে। FII মানে কি? FII মানে হচ্ছে ফরেন ইনস্টিটিউশন। ফরেন ইনস্টিটিউশন থেকে যদি কেউ আমাদের দেশে ইন্ডিয়ান মার্কেটে যদি ইনভেস্ট করে, তাদের রিস্ক একটু বেশি থাকে, তাদের নলেজ যেহেতু বেশি আছে, তারা এখান থেকে ম্যাক্সিমাম টাইম টাকা কামায়। ঠিক আছে, এটা সত্য কথা, এটা সঠিক কথা। এর সঙ্গে সঙ্গে DII, DII হচ্ছে ইনস্টিটিউট, আমাদের দেশীয় যে ইনস্টিটিউট আছে যেমন এলআইসি, ইউটিআই, এইসব যে বড় বড় ইনস্টিটিউশন আছে, তারা স্টক মার্কেটে যে টাকা লাগায় সেটা কিন্তু এই ডিআইয়ের দখলে। FII আর DII এর কন্ট্রোলে আমাদের মার্কেট চলে, এরকমটা আমরা জানি। কিন্তু বাকি এখানে থাকলো কারা? PRO. এই প্রোপ্রাইটারি ডেস্ক যেগুলো আছে, PRO যে ট্রেডার, তারা কিন্তু ব্রোকারের আন্ডারে পড়ে। এবং যদি আমি আপনাদেরকে ডেটা দেখাই, ডেটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটে যে ডেরিভেটিভের ট্রেড হয়, সে ডেরিভেটিভের ট্রেডের সবথেকে বড় পার্টিসিপেশন থাকে এই প্রোদের। That means market control কারা করে? Derivative market. Derivative market control করে এই PRO. দেখুন, আমি যদি আপনাদেরকে ডেটা দেখাই, ক্লায়েন্ট participation ইন্ডেক্স অপশান, তো দেখুন এখানে two thousand sixteen, two thousand seventeen, two thousand eighteen, two thousand nineteen, two thousand twenty, twenty one, twenty two, twenty three. দেখুন এখানে কালার কম্বিনেশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করা আছে। আপনি যদি একদম নিচের কালারটা দেখেন, যেখানে three point three percent to F Y twenty three, মানে দু হাজার তেইশের ফিনান্সিয়াল ইয়ার যদি আমরা দেখি, তাহলে এখানে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট মার্কেটে অপশানে কন্ট্রিবিউশন আছে কাদের? না, অপশানে contribution three point three percent আছে কর্পোরেট। তার উপর যদি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেখি, নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে F I I. Thirty five percent contribution yellow দেখুন ইন্ডিভিজুয়াল ইনভেস্টার মানে রিটেল ট্রেডার যারা, আমি আপনি, এদের। বাকি দেখুন উপরে যে ব্লু আছে এটা হচ্ছে PRO, এদের হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট, এবং তার উপরে যেটা আছে others seven point three percent. তাহলে সবথেকে বেশি পার্টিসিপেশান যদি আমরা দেখি, তাহলে অপশানে, অপশান মার্কেটে কাদের আছে? ডেরিভেটিভের মধ্যে একটা পার্ট হচ্ছে অপশান, সে অপশানে সবথেকে বেশি পার্টিসিপেশন হচ্ছে এই PRO, এবং প্রোর পার্টিসিপেশন হচ্ছে forty four percent. F I I participation কত? FII participation only এখানে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বাকি পার্টিসিপেশন কাদের ম্যাক্সিমাম? সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। তাহলে এখানে ইন্ডিভিজুয়ালের ডেটা কাদের কাছে আছে? ব্রোকারদের কাছে আছে। ব্রোকার কারা? ব্রোকার হচ্ছে PRO. তার মানে আপনি নিজেই বুঝতে পারবেন এখান থেকে যে অ্যাকচুয়ালি যে ইন্ডিভিজুয়াল ইনভেস্টার বা ট্রেডার যারা আছে, রিটেল ট্রেডার, তাদের ডেটা পুরো পাবলিকালি ব্রোকারদের হাতে আছে। এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি ডেরিভেটিভ মার্কেটে অপশন মার্কেট কাদের কন্ট্রোলে থাকে। দেখুন আমি আরেকটা টেবিল আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন two thousand twenty three monthly যদি আমরা দেখি, তাহলে পার্টিসিপেশন পার্সেন্টেজ যদি আমরা দেখি, তাহলে দেখুন এখানে কর্পোরেটস আছে, ডিআইআই, এফপিআই, এফপিআই মানে FII, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল ইনভেস্টার মানে রিটেল। PRO যদি আমরা দেখি তাহলে ফিফটি সেভেন পার্সেন্ট, তাহলে প্রোর হচ্ছে fifty seven percent May two thousand twenty three. Individual investor কত, twenty six point eight percent. তাহলে এখানে যদি আমরা ডেরিভেটিভ মার্কেট দেখি, এটা হচ্ছে share client participation in equity derivative, total equity ডেরিভেটিভে যদি আমরা টোটাল পজিশন দেখি তাহলে সেখানে ফিউচার অপশান মিলিয়ে প্রোর পজিশন হচ্ছে ফিফটি সেভেন পার্সেন্ট। তাহলে মার্কেট যদি ডেরিভেটিভ মার্কেটকে আমরা দেখি তাহলে কাদের কন্ট্রোলে ডেরিভেটিভ মার্কেট? প্রোর কন্ট্রোলে। PRO কারা? দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে স্টক মার্কেটে যখন আপনি অপশান ফিউচারে ট্রেড করছেন সেক্ষেত্রে অপশান এবং future market, that means derivative market কাদের কন্ট্রোলে থাকে। সেক্ষেত্রে যখন আপনি অপশান ট্রেডিং করবেন আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে, বা আপনি যখন ইন্টারডে ট্রেডিং করছেন রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে কিন্তু এখানে ট্রেড সেট আপ দেখতে হবে। আরেকটা বিষয় এই ভিডিওতে শেয়ার করব, যেটা হচ্ছে যখন কোনো শেয়ার আমরা বাই করি, ধরুন ভালো নিউজ এসছে, ভালো নিউজ, গুড নিউজ, এত ভালো নিউজ যে নিউজের বেসিসে আপনি যখন শেয়ারকে বাই করলেন, আপনি বাই করার পরে সামান্য উপরে গেলেও দেখলেন সেখান থেকে শার্প ফল হলো, শার্প ফল হলো। এরকমটি কেন হয়? দেখুন আপনি যখন কোনো শেয়ারে বাই করছেন, that means আপনার কাছে যখন ওই নিউজটা এসছে তখন পাবলিকালি ওই নিউজটা সবার কাছে এসছে এবং রিটেল ট্রেডার যারা আছে, যারা ইন্ডিভিজুয়াল যারা আছেন, তারা প্রত্যেকে ওখানে বাইং পজিশন ক্রিয়েট করছে। যখনই এটা বাইং পজিশন সবার মধ্যে ক্রিয়েট করছে তখন কিন্তু এটা পুরো ব্রোকারের কাছে এই ডেটা চলে আসছে। সেটাকে ডেটা কিভাবে ইউজ হচ্ছে তারপরেই কিন্তু মার্কেট এখান থেকে নিচের দিকে ফল হচ্ছে। এবং আপনি যখন এখানে নিচের দিকে সেল করলেন দেখবেন তারপরেও হয়তো কিছুটা ফল হবে, কিন্তু নিচের দিকে প্যানিক সেল হওয়ার পরে এখান থেকে বাজার আবার কিন্তু উপরের দিকেই যাবে। কিন্তু আপনি বাই করার পরে ওই শেয়ারের নিচের দিকেই সেল, that means নিচের দিকে ফল হয়। ঠিক যদি উল্টোভাবে আমরা দেখি, দেখবেন কোনো শেয়ারকে যখন কোনো খারাপ নিউজ আসে, বাজে নিউজ আসে, বাজে নিউজ হওয়া সত্ত্বেও যদি ওই শেয়ারে আপনি সেল করেন, সেক্ষেত্রে সেল করার পরে ওই শেয়ারের উপরের দিকে বাই হয়, উপরের দিকে মুভমেন্ট হয়। এমনটি কেন হয়? কারণ যখন ওটা পাবলিকালি সবার কাছে ওই নিউজটা স্প্রেড করে যায়, সবাই যখন এই নিউজটা জেনে যায়, তখন সবাই যেদিকে পজিশন তৈরি করে খেলাটা ঠিক তার উল্টো দিকে হয়। তো এর জন্য কি করতে হবে? এর জন্য কিন্তু এরকম করা যাবে না যে আমার মাথায় যখন যেটা মনে হচ্ছে তার উল্টোটি করব। অনেকে সেটা করেও ভালো প্রফিট করেন কখনো কখনো বা। এই জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট শেয়ার বাজারে কাজ করার জন্য সেটা হচ্ছে রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে কাজ করা। এইরকম সিচুয়েশান আমি যেমনটি বললাম যে শেয়ার ভালো নিউজ থাকা সত্ত্বেও নিচে পড়ে যায়, শেয়ার খারাপ নিউজ থাকা সত্ত্বেও উপরে দাম উঠে যায়, এরকম এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট টাইম হয়। এতবার কিন্তু এই সিচুয়েশানটা ঘটে এবং মার্কেটে যারা নতুন নতুন ট্রেডার আসেন বা পুরনো পুরনো থাকেন দু বছর পাঁচ বছর, তারা কোনোভাবেই বুঝতে পারেন না যে এরকমটি কেন হয়। প্রাইস অ্যাকশান, টেকনিক্যাল সব কিছু সব ঠিকঠাক থাকা সত্ত্বেও ডেটা ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন ডেটা চেঞ্জ হয়ে যায়। তো বেসিক টু অ্যাডভান্স স্টক মার্কেটের যে ভিডিও সিরিজ আমি স্টার্ট করেছি, আপনারা যারা প্রথম থেকে দেখছেন, আগামী দিনে আরও ভিডিও আসতে থাকবে। তো যারা এখনও প্রিভিয়াস ভিডিওগুলো, আগের ভিডিওগুলি দেখেননি, এই তিন নম্বর ভিডিও পর্যন্ত আগের ভিডিওগুলো দেখুন। আর আগামী ভিডিওতে আমি আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সঙ্গে ডিসকাস করব, যে বিষয়গুলো জানার পরে আপনিও স্টক মার্কেটে যখন ট্রেড করবেন তখন রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে কাজ করবেন। যদি আপনারা পর্যাপ্ত লাইকের মাধ্যমে সাপোর্ট করেন, ভিডিও শেয়ার করেন, সেক্ষেত্রে আগামী দিনে ভিডিও আসতে থাকবে। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, তাহলে আগামী দিনে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।